কমিটির আবার নতুন তালিকা প্রকাশ হয়েছে এবং সেখানে জেলা সভাপতির কোনো উল্লেখ নেই পাশাপাশি চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায়কে করা হয়েছে কি বলবেন দেখুন কোর কমিটি বীরভূম জেলার চেয়ারপারসন তৃণমূল কংগ্রেস দলের আশিস বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে ছিলেন তিনি আছেন আর কলকাতা নেচারদি ইন্দু স্টেডিয়ামে সারা বাংলা যারা মামাটি মানুষের সৈনিক আছেন তাদের সকলকে নিয়ে আমাদের দলনেত্রী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন এবং ওই সভাতেই তিনি করেছিলেন যে বীরভূম জেলা পরিচালনা করবে কোর কমিটি সেটাই হয়েছে এটাই আমাদের কাছে প্রত্যাশিত ছিল এটা আমাদের কাছে নতুন কিছু ঘটনা নয় আমি আজকের দিনে মানবীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নত মস্তকে প্রণাম জানাই কারণ তিনি বীরভূম জেলা কোর কমিটি ও ভরসা রেখেছেন একুশে নির্বাচন তেইশে নির্বাচন চব্বিশে নির্বাচন জেলা কোর কমিটি পরিচালনা করেছে সুশৃঙ্খল ভাবে পরিচালনা করেছে কাটাকাটি খুনো খুনি রাহাজানি ছাড়াই চব্বিশে নির্বাচন দ্বারা পরিচালিত হয়েছে এবং বিগত দিনের ফলাফল করেছে তাই আরেকবার আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাগিনী বাংলার মা এবং আমাদের জীবনের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মস্তকে প্রণাম জানাচ্ছি কোর কমিটি পর আস্তা ভরসা রাখার জন্য কি জেলা দেখুন সে বিষয়ে আমি কিছু বলতে পারবো না সে বিষয়টা আমার থেকে আমরা ভালো বুঝতে পারবেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস পেজে অলরেডি দেখানো হয়ে গেছে যে বীরভূম জেলা কারা পরিচালনা করবে চেয়ার পার্সেন আছে সাত সদস্যের কোর কমিটি আছে এবং দুই এমপি কে প্রত্যেকটি মিটিংয়ে ডাকা অর্থাৎ বর্তমানে বীরভূম জেলা পরিচালনা করবে নয় সদস্যের কোর কমিটি সেটাতে আমাদের দলনেত্রী বাংলার বাঘিনী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সিং মোট দিয়েছেন আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের উপর আস্থা রেখেছেন সবতই আমাদের মাধ্যমে দিনের শেষে একটাই কথা বলবো যেহেতু আমাদের কোর কমিটির ওপর আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আস্থা রেখেছেন যে ছাব্বিশে নির্বাচন আসছে বীরভূম জেলার এগারোটা যে বিধানসভা আছে এগারোটা বিধানসভায় জোড়াপুলি ফুটবে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে দাঁড় করাবে সেই বিপুল ভোটে জয়যুক্ত হবে এবং বিরোধীদের নাস্তা নাবুদ করে ছাড়াবে